খেতে যা টেস্টি হবে না নতুন আলুর দম, উফ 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 উফ।
চল গৌরী।
ঘুঁটে দিয়ে লাগানো হচ্ছে, এই যে মশা তাড়ানো হবে।
আমাদের গ্রাম বাংলা রান্নাঘরে চারটি পদ রান্না হবে আজকে। তার মধ্যে থাকবে কুঁদলি ভাজা, বিট ভাজা, পনিরের তরকারি, কাশ্মীরি আলুর দম।
চলো। তো সকাল সকাল বাগানে এই যে দেখো লাল ঝাল এসছে, দু তিন দিন ছিল না।
বেশি বে চার পাঁচ
এই দেখো কদিন ছিল না এ লাল ঝাল, হ্যাঁ সাত দিন ছিল না।
তার মামার বাড়ি টুরে গেছিল।
এই যে বাগানে এসছি, দেখো এখানে আলু, এখানেও আলু লাগিয়েছি। শিশিরে ভেজা গোলাপ ফুল কত সুন্দর লাগছে। এই যে ধনে পাতা নিয়ে গেল জেঠিমা।
ধনে পাতা।
লাল ঝাল
টাটা করো,
টাটা করে দাও,
ওই বাবানটা রিস্তি দেখতে টাটা।
টাটা টাটা করো।
আবার টাটা করো, আবার টাটা করো। হ্যাঁ, দশবার করবে নিচে বেড়ে করছে।
দেখো বন্ধুরা কত সুন্দর এখানে গাঁদা গাছগুলো হয়েছে। দেখো নেবু গাছ, এই যে ঘুঁটেগুলো এখানে এই যে ফেলা আছে, দেওয়া হবে।
বলত কম্বল না রে স্থল বল আইছে দেখো বল।
আম গাছে প্রচুর বোল এসছে কি?
এ কনিরে নজর দেনি রে, আম সব ঝরি পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো কত আমের বোল হয়েছে, আমের বোল হয়েছে অনেক।
পাখিও উঠছে।
এটাতে দেখো এই যে
এই গাছটা আনতলি ফটফট কি আমি আমি খাবা।
কাঁচা আম হলে কাঁচা আম, এটা কি মিষ্টি নাকি?
এটাতে আমি দেখ জানি না, সেইটাতে এত বড় একটা হয়েছিল, সেটা মিষ্টি।
আচ্ছা,
এটা এমনি গাছ নিয়ে এসলাম, এই প্রথম বোল ধরবে। এটা আট মাসের, সাড়ে সাত মাসের গাছ।
দেখা যাক কি হয় আম।
হ্যাঁ,
চলো নিরামিষের বাজার আজকে শনিবার। কত গোলাপ হয়েছে।
কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। না, প্রথমে যে কুড়ি হয়ে ফুটে সে কালারটা আলাদা, তারপরে ফ্যাকাশে কালার হয়ে যায়।
হুম, চন্দ্রমল্লিকাগুলো ফুটছে দেখো। এই যে সব লাল রক্ত গাঁদাগুলো সব লাগিয়েছিলাম কাটিং করে, দেখো সব ফুটে গেছে ফুল। এই দেখো এখানে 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 জল দিব আজকে, দাঁড়াও, সব গোড়াগুলো সব শুকিয়ে গেছে। সে পাশে বেগুন গাছেও জল দিতে হবে।
বেগুন গাছ বা জল শর্ট হয়ে যায়।
হ্যাঁ, তো এই দেখো এখানে সব বেগুন গাছগুলো লাগিয়েছিলাম, তো শ্বশুরমশাই এসে এখানে কুপিয়ে দিয়েছিল।
আমার গাড়ি আনু মোটর আসবে নি,
তো চলো জলটা দিয়ে দিব আজকে।
আমার গাড়ি আনু মোটর আসবে নি।
না পাইপ নেই তো, এত পাইপ একটা আনতে হবে পিছাবনি থেকে। এই যে পাঁচশো টাকা বলেছিল যে একটা বান্ডিল মতন, সেই পাইপগুলো আনতে।
পঁচিশ ফুট।
হ্যাঁ
তো নমস্কার বন্ধুরা, মধুমিতা সন্দীপ ব্লগসের পক্ষ থেকে জানাই সবাইকে সুপ্রভাত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখানেই শুরু করছি। তো আমাদের দাদাভাই বাজারে গেছিলো, এই যে আজকে শনিবারে বাজার নিয়ে এসছে। এই যে এটা কি মিরিচ জানি না, এই যে এটা নিয়ে এসছে, ক্যাপসিকাম নিয়ে এসছে, এই যে এতটুকু।
হ্যাঁ, এটা সে হুম
তারপরে এই যে সজনে ডাঁটা, তারপর তোমাদের দাদাভাই এটা খাবে, আমি খাই না। এটা কি?
পনির।
পনির। অনেক বাজার করে নিয়ে এসেছে। এই যে তারপরে এই যে কচি শশা আর কুঁদলি, আর একটা আছে জাম,
হুম, কাঁচা আম।
হ্যাঁ চিকনি শাক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট রকমের বাজার। আট এই যে মুড়ি, তেল আর দু রকমের বিস্কুট, বারো রকমের বাজার হয়েছে।
হুম,
কি রান্না করা যাক দেখা যাক। তো সবজি কাটার সময় দেখা হচ্ছে। এই যে সবজিগুলো গুছিয়ে যে সবজিগুলো কাটতে চলে এসেছি। এই যে পনিরের জন্য গাজরটা কেটে নিয়েছি। পনির তরকারির জন্য গাজরটা কেটে নিয়েছি এইভাবে ডুমু ডুমু করে। ক্যাপসিকামটাও কেটে নিব।
নিরামিষ না আজকে?
হ্যাঁ, আমি তো পনির খাই না,
কি খাবে তুমি? রান্না কি হবে তোমার?
আমার আলুর দম করবো গ্রিন মটর দিয়ে।
নতুন আলু দিয়ে। এটা কি কাটছো তুমি?
বিট, বিটকে ভাজা করব।
এই যে হাত কি হলো তোমার? হ্যাঁ,
কেমন লাগে তো জানি না, খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো বিট।
হেভি টেস্টি লাগে, হেভি টেস্টি লাগে।
কে জানে, বিট ভাজা খাই না কোনোদিন।
এই দেখো, এই যে রং কালার ফুড হয় তো জানো, এতে কালার ফুড হয়।
হ্যাঁ, এতে বিট গাজর আর এ দিয়েও তো পর রুটি কর বানানো যায়।
হ্যাঁ, এই দেখো স্লাইস করে কেটেছে তোমার দিয়ে দেবে, হাত দেখো পুরো কালার হয়ে গেছে। দেখো বন্ধুরা, খেতে হ্যাপকা টেস্ট হয়, যে খাবে তার হুঁশ হারাই যাবে। কি এই যে আমাদের চ্যানেলে আজকে প্রথম ভাজা হবে, এই যে বিটের ভাজা।
আমাদের গ্রাম বাংলা রান্নাঘরে চারটি পদ রান্না হবে আজকে। তার মধ্যে থাকবে কুঁদলি ভাজা, বিট ভাজা, পনিরের তরকারি, কাশ্মীরি আলুর দম।
তো চলো,
তো চলো আবার ন মাসের ইউএসজি করতে যেতে হবে।
কবে?
সোমবার মঙ্গলবারের দিকে যাব বলছি। আসলে গেলে তো সেখানে সারাদিন চলে যাবে,
হুম,
কারণ এটা লাস্ট না, প্রচুর টাইম নেবে। আর সুশ্রুর সাথে করেও ভালো, টাইম নিয়ে করে।
মেদিনীপুর, মেদিনীপুরে না,
স্ক্যান সেন্টারটা ভালো না, কারণ অ্যানোমালি স্ক্যান করেছিলাম, বাচ্চা এত ভালোভাবে, বাচ্চাটা এতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না বেবিরই।
তোমরা তো দেখেছো ভ্লগে, তো আছে আমাদের চ্যানেলে।
কিন্তু তিন মাসে করেছিলাম যখন ইউএসজি ভালো করেছিল, সেখানে টাকা বেশি নিলেও করে ভালো, বোঝা যায় বেবির পাম্পসগুলো।
হুম,
সেই জন্য এই ন মাসেরটাও সুশ্লোর সাথে করবো।
দিল্লিটা দেখেছ কি পাকা না কি বুড়ো হয়ে গেছে না কি নরম?
না, নরম
এটা কি বিচা বড়ি, সেটা হচ্ছে তিল বড়ি, নকশা বড়ি, গয়না বড়ি।
বড়ি, বীজ বড়ি, আর এখানে তিল বড়ি, সেখানে নকশা বড়ি, আর সেখানে গয়না বড়ি, এমনি বড়ি সেটা।
এটা সেটা গয়না, এটা এমনি বড়ি। আমি একটা নাইফ বুক করে দিব আজকে ফ্লিপকার্টে।
সবজিগুলো পরপর কেটে নিয়েছি একে একে করে।
হুম,
এবার পনিরের কাট, পনিরটা কাটার পালা। এই যে কেটে নিচ্ছি ছোট ছোট করে।
রান্নাঘরে চলে এসেছি, সবজিগুলো কেটে ধুয়ে ভালো করে গুছিয়ে এই যে চলে এসেছি। প্রথমে করে নেব কুঁদলি ভাজা, তার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে তেল। কুঁদলিগুলোকে পুরো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা কুঁদলিটা দিয়ে দিব কড়াইতে। একদম টাটকা সবুজ কুঁদলি, পুরো ফ্রেশ। সকাল সকাল বাজারে গেলে ফ্রেশ সবজি পাওয়া যায়, কিন্তু দেরি হয়ে গেলে ক্যারমা সবজি পাওয়া যায়। তো চলো ভাজাটা করে নিই। এই যে এখানে বিটটাও সুন্দরভাবে কেটে, এই যে তার জলটা কত সুন্দর লাল বেরিয়েছে দেখুন একবার। এই যে আলতার মতন পুরো জল বেরিয়েছে, পুরো লাল। হলুদ লবণ দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়িয়ে নেবো কুঁদলিটাকে
ফ্রেশ কুঁদলি,
অল্প। হ্যাঁ, পুরো টাটকা,
টাটকা সবজি খেতে টেস্ট লাগে।
মজাটাই আলাদা।
হ্যাঁ।
খাবি যদি ভালো খাবি, না হলে খাওয়ার দরকার নেই।
হুম
তো অল্প আছে ভাজা বসিয়ে দিয়েছি, তো চলো। তোমাদের দাদাভাই খদ আনতে গেছে, আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি কারণ দেরি হয়ে যাবে। এই যে আলুর দমের মশলাটা কষছি, সাইড থেকে পুরো সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই যে আলুটা আর গ্রিন মটরটা ভালো করে ভেজে নিয়েছি, এখানে মশলাটা কষতে বসিয়ে দিয়েছি। এই যে মশলা থেকে সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে, এবার ভেজে রাখা আলু গ্রিন মটরটা দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। আলু আর মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, এবার জুসের জন্য জল দিয়ে দিব। এবার ক্যামেরাম্যান চলে এসছে, একা ক্যামেরা ধরে আর রান্না করতে হচ্ছে না, ক্যামেরাম্যান চলে এসছে। এই যে আলুর দমটাও হয়ে গেছে, কত সুন্দর কালার দেখুন।
হুম
নিরামিষে নতুন আলুর দম ঝাল ঝাল করে করলে খেতে ভালো হয়।
হ্যাঁ
আর টক আর আজকে করবো না, আজকে তো টমেটো পোড়া হবে তোমার, আজকে শনিবার যে লঙ্কা পুড়িয়ে দিব একটা, টমেটো আর পোড়াতে হবে না, আচার আছে, আচার দিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউর কুলে নাচার।
হ্যাঁ, বউর কুলের আচার, আম আচার, পাঁচ মিশালি আচার, অনেক আচার আছে,
হ্যাঁ, তো তোমরা তো দেখেছো ব্লগে।
মা বানিয়েছিল বউর কুলের আচার।
হ্যাঁ, তো যদি কেউ নাই না তো যদি কেউ না
নাই, যদি কেউ নাই দেখি না,
তো তো যদি কেউ না দেখে থাকো সেই ভ্লগটা, আমি আই বাটনে দেখো ডান সাইডে আছে, তো এই ভ্লগটা দেখার পর দেখে নিবে সেই ভ্লগটা।
যদি কেউ না।
তো চলো এইভাবেই পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো।
নতুন আলুর দমটা পুরো রেডি হয়ে গেছে, এই যে এবার নামিয়ে নিব। একদম লাল টুকটুক আলুর দম, সে বালিসাই মেলাতে চৌদ্দ মাতালে আরম্ভ হয়।
হ্যাঁ হ্যাঁ, কাড়া রে, খেতে যা টেস্টি হবে না নতুন আলুর দম, উফ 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 উফ।
আবার লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ,
এবার করে নিব পনিরের তরকারি। এবার করে নিব পনিরের তরকারি। পনিরের তরকারির জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিব, পনিরটা ভেজে নিব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, পিস পিস করে কেটে রাখা পনিরটা একে একে করে ভেজে নিব।
এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নিব। দেখতে হবে যাতে না পুড়ে যায়, অল্প আঁচে ভাজতে হবে পনিরটা। এইভাবে এপিট ওপিট করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। অল্প আঁচে এইভাবে সুন্দর করে ভেজে নিব পনিরটা। পনির তরকারির জন্য পনিরগুলো পারফেক্ট করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। পনিরটা সুন্দর করে ভেজে নিয়েছি, এবার গাজরটাও ভেজে নিব সেই তেলে।
দু রকমের গাজর আছে না?
হ্যাঁ, হলুদ লাল। গাজরটা হালকা করে ভেজে নিয়েছি, এবার কেটে রাখা ক্যাপসিকামটাও দিয়ে দিই।
তো দেখো বন্ধুরা ক্যাপসিকাম আর গাজরটা কত সুন্দর ভাজা হচ্ছে।
তোমার বন্ধুর বাড়ি থেকে খদ নিয়ে এসছে, একটু দিয়ে আসছে পনিরের তরকারি।
হ্যাঁ,
গাজর আর ক্যাপসিকামটা ভালো করে ভেজে নিয়েছি, কেটে রাখা মটরশুঁটিটা দিয়ে দিব, ছাড়িয়ে রাখা, কিন্তু এটা ফাটবে।
এই দেখো বন্ধুরা কত সুন্দর ফাটছে ঠুস ঠাস করে, দেখো দেখো টু, দেখো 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 আওয়াজটা শুধু দেখো।
গ্রিন মটরগুলো। ও,
ও তুলে নাও, তুলে নাও, এবার কড়াইটা নামিয়ে তুলে নাও।
এবার করে নিব পনিরের তরকারি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, অল্প কালারের জন্য অল্প একটু চিনি দিয়ে দিব। চিনিটা রং হতে হতে এখানে ফোড়নে নিয়ে নিয়েছি গোটা জিরে, একটা এলাচ, একটু মিঠা কাঠ আর লবঙ্গ আর শুকনো লঙ্কা। এখানে গাঢ় করে পাউডার দুধটা ফেটিয়ে রেখেছি। এই যে চিনিটা পুরো সাদা সাদা সুন্দরী থেকে লাল সুন্দরী হয়ে গেছে। এবার ফোড়নটা দিয়ে দিব। কেটে রাখা টমেটোটা দিয়ে দিব, দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়ো, বেটে রাখা আদাটা দিয়ে দিব, বেটে রাখা জিরাটা জল করে দিয়ে দিব।
দেখো বন্ধুরা কত সুন্দর কষানো হচ্ছে।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা পনির, গ্রিন মটর, ক্যাপসিকাম, গাজর ভেজে রাখা দিয়ে দিব।
কালারটা দেখো বন্ধুরা, এক্ষুনি খেয়ে নিতে মনে হচ্ছে।
ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ফেটিয়ে রাখা দুধটা দিয়ে দিব।
Wow, সলিড।
চল চল গৌরী,
যে খাবে তার বারো বছরের আগের কথা মনে পড়ে যাবে।
তার পোলিও খাওয়ার কথা মনে পড়ে যাবে।
হ্যাঁ দেখো বন্ধুরা সলিড এসছে কালারটা। যে খাবে তার হুঁশ হারা হয়ে যাবে। এই পনিরের তরকারি যে খাবে তার হুঁশ হারা হয়ে যাবে। কালারটা দেখো বন্ধুরা, ওয়াও।
এই যে পনির, ক্যাপসিকাম, গাজর, গ্রিন মটর, কত সুন্দর, পুরো রেডি। এবার নামিয়ে নিব পনিরের তরকারিটা, নিরামিষে পনিরের তরকারি আদা টমেটো দিয়ে।
কালারটা দেখো বন্ধুরা, সলিড হয়েছে, সলিড।
হ্যাঁ, রান্না বান্না শেষ, খাওয়ার দিকে যাওয়া যাক।
তো চলো,
চলো। শুভ দুপুর বন্ধুরা, খেতে বসে গেছি। এই যে ভাতের থালায় প্রথমে নিয়েছি কুঁদলি ভাজি, বড়ি ভাজা। এই যে তারপর আছে এই যে বিটটা ভাজার পরে লাল সুন্দরী থেকে কালো সুন্দর হয়ে গেছে। এই যে এখানে আছে কুঁদলি ভাজা, কুঁদলি ভাজা, বীজ বড়ি ভাজা আর এমনি বড়ি ভাজা। তারপর আছে বিট ভাজা। এখানে আছে লাল লাল ঝাল ঝাল আলুর দম, হ্যাঁ নতুন আলুর দম, লাল লাল ঝাল ঝাল গ্রিন মটর দিয়ে।
নতুন আলু।
তারপর আছে পনিরের তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ওই যে রোদ পেয়েছিল না, বীজ বড়িগুলো বাতাসার মতন হয়ে গেছে।
হ্যাঁ,
বাবা, এটা শিলনোড়ায় ভাঙতে হবে।
ভালো টেস্ট।
টেস্ট ভালো হয়েছে শক্ত হলেও। তো আমরাও খাওয়া দাওয়া করছি, তোমরাও যারা বাকি আছো খাওয়া দাওয়া করে নাও। দেখা হচ্ছে বিকেলবেলা। তো চলো, শুভ বিকেল বন্ধুরা। এই যে তাল মিশ্রি আর ভুসির শরবতটা খাচ্ছি
পেট গরম হয়েছে নি?
কাশির জন্য, মূর্খ।
ধান কি হচ্ছে? ধান ওড়ানো হচ্ছে এই যে ফ্যানে। কি বেশি মিষ্টি নেই?
শনি ঠাকুরের কাছে যাবে তোমাদের দাদাভাই, তাই ফুলগুলো একটু দিব ঠাকুরের জন্য।
হ্যাঁ, এই যে রাধাশ্বরী এগুলো, যে আলু গাছগুলো আমার উঠছে, এই যে কালকে ঘুটে নিয়ে এসেছি, এই যে রণজিতের বাড়ি থেকে এত, আশেপাশে এই যে তিন বস্তা আছে। এই যে হলুদ ফুলটা তুলো, এটা
এই যে গোলাপটাও তুলছি।
আস্তে করে দেখো কত সুন্দর গোলাপটা, দাও সেখানে। দেখো বন্ধুরা, এটা কোনো কথা হবে না, না এটা তোলো, এই গোলাপে কোনো কথা হবে না। ঠাকুরকে দিলে ঠাকুর যদি এই উফ,
ফুল গাছে শোভা পায়, ভগবানের পায়ে শোভা পায়।
দেখাও, হ্যাঁ দেখাও, এখানে দেখাও কত সুন্দর হয়েছে ফুলটা। দেখো বন্ধুরা, এখান থেকে তোলো।
এই যে গাছের গাঁদা ফুল, এটা মোচড় মোড়া, এটা গাঁদা। আর এই যে রাধাশ্বরী গোলাপ তিন রকমের।
হ্যাঁ
তো চলো, এই গোলাপগুলো অনেকগুলো ফুটেও গেছে, বেশি মানে ফুটাগুলো দেওয়া যাবে না ঠাকুরের কাছে, তো ঝরে পড়ছে,
হ্যাঁ, এই দুটো না, এটা চন্দ্রমল্লিকা তো।
আর হবে না। হ্যাঁ,
দেখো কত সুন্দর ধোঁয়া লাগানো হচ্ছে, দেখো এই যে মশা ঘেরানো হচ্ছে, মশা ঘেরানো না, মশা তাড়ানো, মশা ঘেরানো।
সর সর লাগাই আগরো, তারপরে কথা।
এই দেখো ঘুঁটে দিয়ে লাগানো হচ্ছে, এই যে মশা তাড়ানো হবে।
আমি যে জলে
বন্ধুরা দেখো আজকে এসেছি শনি ঠাকুরের কাছে, বাবা মা দুজনের কাছে। এই দেখো কত সুন্দর লাগছে আজকে ঠাকুরকে। এখানে সব দেখো প্রদীপ লাগিয়েছে সবাই। তো চলো। কি গো খাইতে বসি জানি,
কি কইবা?
কি কইব আর, নখ পালিশটা তো ভালো লাগিয়েছ।
তো রাত্রেবেলা খাওয়া দাওয়া করতে বসে গেছি, মুড়ি আলুর দম তোমাদের দাদা ভাই খাবে, জিলাপির মিষ্টি আর গরম দুধ
হুম,
আর রুটি,
কয়াম গয়াম দুধ। এই যে জিলাপি, শনি ঠাকুরের কাছে গেছিলাম, নিয়ে এসেছিলাম সেখান থেকে, মিষ্টি দোকান থেকে রুটি।
তো আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। সবাইকে শুভরাত্রি। আজকের ব্লগটা কেমন লেগেছে আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো এইভাবে। তো চলো দেখা হচ্ছে কালকে মর্নিংয়ে নেক্সট ব্লগে। তো চলো।